পিসিমণি অনেক চিনতে পেরেছে, দেখো তোমাকে আদর করছে।
করে তোমরা দেখেছো অন্য ব্লগে বাপির কিন্তু প্লেটে মিষ্টিগুলো সব সাজিয়ে রাখছে খাবে। তো এই যে দেখতে পাচ্ছ ফোঁটা দিচ্ছে ঠাকুমা ওকে। আজকে লক্ষ্মী বাচ্চার মতো চুপচাপ বসেছিল দেখো। Hello guys, welcome back to our channel Akash Trisha official. তো গাইজ কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইজ ফাইনালি আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ভাইফোঁটা স্পেশাল ব্লগ ভিডিও। তো জানি এই ব্লগটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, কি করব বলো, এডিট করতে একটু সমস্যা হচ্ছিলো, তো সেই জন্যই ব্লগটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। তো ফাইনালি দেখো নিয়ে কিন্তু চলেই এসেছি ভাইফোঁটার ব্লগ। তো এই যে আমি সকাল সকাল স্নান করে স্কিন কেয়ার করে নিলাম। আর ওইদিকে আমি দেখতে পাচ্ছিলাম জানালা দিয়ে যে পিসিমণি পিসেমশাই ওরা চলে এসছে। তো ওই যে এখন সিঁদুরটা পরে যাব ওদের কাছে, ওরা এসছে। তো সকাল সকাল কিন্তু স্নান করে নিয়েছি, যেহেতু ভাইফোঁটা আজকে, আর আমি দাদুকে ফোঁটা দেবো। আমার দাদা আসতে পারেনি, ও ব্যাঙ্গালোরে আছে, কাজের জন্য আসতে পারেনি, তো সেই জন্য দাদুকেই ফোঁটাটা দিচ্ছি। আর এই যে দেখো এখানে আমি কানেরটা পরে নিচ্ছি। আমি না রাতের বেলায় কানের পরে ঘুমোতে পারি না, কানে খুব ব্যথা লাগে, তো ওই জন্য এই যে রাতের বেলা খুলে রেখে দিই আর সকালবেলায় যে পরি। এমনি দিনে নর্মালি আমি এই কানেরটা যদিও পরি না, আজকে ভাইফোঁটা বলেই পরলাম। তো চলো রেডি ফেডি হয়ে গেছি, এবার আমি ওদের কাছে যাই, ওরা এসছে।
পিসিমণি অনেকদিন পর এসছে তো ওই জন্য প্রণাম করতে গেছে।
ওই জন্য তো বলছি প্রণাম করছে।
অনেকদিন পরে এসে যায়, এসে কুটুম এসে গড় করতে হবে নি।
আর ওইদিকে পুচুকে দেখো, পুচু কিন্তু পিসিমণিকে দেখেই চিল্লাতে শুরু করে দিয়েছে। আসলে কি বলো তো, প্রথম প্রথম যখন কেউ আসে না তখন ও এরকম একটু চেঁচামেচি করে, তারপরে আবার তার কাছে গিয়েই বসে থাকবে, তার পেছন ছাড়বে না।
অনেকদিন আসুনি, কোলে চাপার জন্য পাগল হয়ে গেছে, তাই না শোনা? চিনতে পেরেছে, দেখো তোমাকে আদর করছে।
চুম খাচ্ছে।
আদর করছো? হ্যাঁ। পিসেমশাইকে প্রণাম করেছিস?
আকাশ কই?
ও বাজরে গেল। যা প্রণাম করে আয়, পিসেমশাইকে প্রণাম করে আসো।
যা চল যা, পিছন সাইড প্রণাম করায়।
হ্যাঁ, কি হলো কি হলো কি হলো?
বসছি বসছি লে, ও তো কোলে নিতে হবে। আয় আয় আয়।
কোলে উঠবে, কোলে উঠবে।
তোকে লুবো, দাঁড়া, তুই যে ইয়ে কর।
শরবত রেখে ওর কথা বাদ দাও, ঝপি।
পাখাটা চালিয়ে দাও না।
বাপরে, না না না।
শরবত খাবি?
তো এখানে যে দাদু পিসে মশাই বসে কথা বলছিল, আর এখানে যে ঠাকুমা সবজি কাটছিল, আর বাকি সবজিগুলো আমি কাটবো। তো চলো একবার রান্নাঘরে গিয়ে দেখি আজকে ভাইফোঁটা স্পেশাল আমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ ঝিঙে আর আলুর পোস্তটা মা বসিয়ে দিয়েছে, আর ওইদিকে পিসিমণিরা যে ফল মিষ্টি নিয়ে এসেছিলো, এ দেখো যেগুলো হচ্ছে পিসিমণিরা নিয়ে এসেছিলো। আর প্রথমে কিন্তু ভাত, তারপরে শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা ওগুলো মা করে রেখে দিয়েছে। তো তোমাদেরকে এগুলো দেখাতে দেখাতে ওইদিকে কিন্তু মায়ের ভাই চলে এসছে, মানে ছোট একটা মামা আমাদের, এটা হচ্ছে মায়ের মাসির ছেলে।
ওকে প্রথমবার দেখছে।
হ্যাঁ, তবু কিন্তু কোলে রয়েছে বলে সে চাইনি।
না, বাচ্চা দেখলে বেশি খেও খেও করে না, ও তো বাচ্চা মানুষ, ওই জন্য কিছু বলছে না। ওর বাবা ঢুকলে তখন খেও খেও করবে।
মামা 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 মামা
আর ছোট মামা, পুচকু মামা।
মামা কি এনেছিস? ওরে বাবরে, পুচকু মামা এসছে।
আয় বাতাসে বসবি আয়।
লে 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 লে, অমনি করতে না, অমনি করতে না। মামা এসছে, কুটুম এসছে, কুটুম তোর জন্য তাহলে কেউ আসেনি নাকি? হ্যাঁ,
উলি বাবুলি।
ও বদমাইশ আছে, ওর বোনের মতো গায়ে হাত
দেখো আমি কিন্তু সবজি কাটতে বসে পড়েছি। তো ওই যে সবজিটা কাটা হয়ে গেলেই যাব হচ্ছে চিকেনটা করতে। আজকে যেহেতু চিকেন মাটন দুটোই হচ্ছে, কারণ আমাদের বাড়িতে না যেদিন কোনো স্পেশাল কিছু হয় দুটোই হয়, কারণ আমি যেহেতু মাটন খাই না, তো সেই জন্য আমার জন্য চিকেনটা আনবেই। তো এই যে আমি এখানে পেঁয়াজ কাটছি, পেঁয়াজটা কাটা হয়ে গেলেই চলে যাব রান্নাঘরে চিকেনটা করতে। আর ওইদিকে পিসিমণি এই যে জিমির সঙ্গে গল্প করছে, দেখো।
আর ভাই ফোঁটা, তোকে ফোঁটা দিব, গলায় মালা পরাবো, মিষ্টি খাবি, খাবি নি?
দেখছে তোমাকে, দেখো।
খাবি নি? হ্যাঁ, খাবি নি তো?
খাবে, মিষ্টি খেতে পছন্দ করে।
হ্যাঁ।
এই যে দেখো এখানে মা কাজু বাটছিল, মাটনে কাজু দেবে সেই জন্য। আর ওইদিকে কিন্তু দুই ভাই বোন রান্না করতে শুরু করে দিয়েছে, মানে হচ্ছে বাপি মাটনটা করবে, তো সেই জন্য ওই যে তেল ফোড়ন সব কিছু দেওয়া হয়ে গেছে। আর পিসিমণি এই যে আলুগুলো ভাজছে, অ্যাকচুয়ালি আমি পিসিমণিকে বলেছি তুমি আলুগুলো একটু ভেজে দাও, তারপরে আমি হচ্ছে চিকেনটা করব। তো পিসিমণি সেই জন্য আলুগুলো ভেজে দিচ্ছিলো। তো এই যে আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলছে, আর আমি দেখো যে রান্না করতে শুরু করে দিয়েছি। তো দুই দিকে দেখতে পাচ্ছ দুটো কিন্তু কড়াই বসেছে, ওই বড় কড়াইটা দেখতে পাচ্ছ ওইখানে বাপি মাটন করবে, আর এইদিকে তো দেখতেই পাচ্ছ আমি চিকেন করছি।
তো আমাদের রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। এই যে চিকেন মাটনটা হলে পায়েস আর পাঁপড় ভাজাটা হলেই কিন্তু রান্না মোটামুটি সব হয়েই যাবে। তো আমাদের বাড়িতে না যখন কোনো স্পেশাল ওকেশন হয় তখন কিন্তু বাপিই রান্না করে, কারণ বাপির রান্না না সত্যি খেতে খুব টেস্ট হয়। সেটা তুমি চিকেন মাটন যেটাই বলো খুব ভালো করে বাপি। তো ওই যে আমাদের শীতলা পুজোতেও বাপি রান্না করে, তোমরা দেখেছো অন্য ব্লগে। বাপির রান্নার টেকনিকটাই আলাদা, মানে খুব সুন্দর হয় বাপির রান্না খেতে। তো এই যে এদিকে আমরা দুজনে মশলা কষতে কষতে দেখছি ওইদিকে হচ্ছে মায়ের মেসো চলে এসেছে, মানে ওই যে ওই মামাটার বাবা হচ্ছে এই যে ওইটা যে দাদুটা বসে আছে ও, তো ওইখানে ওই যে ও জিমির সঙ্গে খেলছে। আর এই যে এদিকে দাদু মিষ্টি খাচ্ছে, মানে মায়ের মেসো মিষ্টি খেতে দিল, মা মিষ্টি খাচ্ছে, আর ওইদিকে পিসেমশাইও কিন্তু মিষ্টি খাচ্ছে। তো ওই যে এদিকে দেখতে পাচ্ছ আমরা কিন্তু রান্না জোর কদমে চালিয়ে যাচ্ছি। এই যে আমার চিকেনটা কষা হচ্ছে আর বাপিও কিন্তু মাটনটা কষছে। তো এগুলো হয়ে গেলেই কিন্তু আমরা ভাইফোঁটার জোগাড় শুরু করে দেব। আর ওইদিকে দেখো এই যে পিসিমণি এইদিকে কিন্তু পায়েসটা করবে পিসিমণি আজকে। তো এই যে পিসিমণি পায়েস করার জন্য সব কিছু রেডি করছিল। আর পায়েসটা আজকে হবে প্রেশার কুকারে। আমি কিন্তু এর আগে কখনো প্রেশার কুকারে পায়েস খাইনি, এই প্রথমবারই খাচ্ছি, মানে খাবো। আর পায়েসটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ঘি দিয়ে করেছিল তো খুব খেতে ভালো হয়েছিল। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার চিকেনটা কষা হয়ে গেছে। এবার সামান্য একটুখানি জল দিয়ে এটাকে নামিয়ে দেবো, কারণ আমি চিকেনটা একটু কষা কষা টাইপেরই খেতে পছন্দ করি। তো চলো এবার ভাইফোঁটার তোড়জোড় শুরু করে দিয়ে, এই যে দেখো এদিকে মা কিন্তু প্লেটে মিষ্টিগুলো সব সাজিয়ে রাখছে, কারণ একটা থেকে হচ্ছে ভাইফোঁটা শুরু। তো এই যে এখন একটা প্রায় বাজতেই যাচ্ছে। তো মা এই যেখানে সবার জন্য মিষ্টি টিষ্টি সব সাজিয়ে রাখলো। আজকে কিন্তু ছজনকে ভাইফোঁটা দেয়া হবে, ওই জন্যই দেখো এই যে এখানে ছটা আসন করেছে, যেহেতু ছজন মানুষ তো সেই জন্য ছটা আসন। এই যে প্রথমে ঠাকুমা হচ্ছে আকাশকে ভাইফোঁটাটা দিচ্ছে, আর প্রতি বছর আকাশকে কিন্তু ঠাকুমাই ভাইফোঁটা দেয়। তো এই যে এখানে মামা পিসেমশাই ওরা বসে পড়েছে। তো এই যে এই দাদুকে আমি বলছিলাম যে তুমি বসো, তোমাকেও ভাইফোঁটা দেবো, আমার দাদুকে দেবো আর তোমাকেও দেবো। তো এই দাদুটা প্রথমে রাজি হচ্ছিল না, তারপর বলতে কিন্তু রাজি হয়ে গেছে। আর ওইখানে দেখো যে পুচকু মামাটাও কিন্তু বসে পড়েছে। তো ওদের ভাইফোঁটা মানে ঠাকুমার ভাইফোঁটা দেওয়া হয়ে গেলে আমি দুই দাদুকে দেবো, তারপরে মা হচ্ছে পিসেমশাই আর ওই যে দুটো মামা আছে ওদেরকে দেবে। তো এই যে ঠাকুমা আকাশকে মালাটা পরাচ্ছিল, আর হচ্ছে ওই যে লাল সুতোটা কোমরে বাঁধতে হয় ওইটাও বাঁধতে পারছিল না, তো সেই জন্য ওই যে বাপি গিয়ে হেল্প করছিল। তো ওই যে দেখতে পাচ্ছ ঠাকুমা এখন চন্দনটা পরাবে, আর চন্দনটা যেহেতু আগে থেকে বাটা ছিল না ওই জন্য চন্দনটা শুকিয়ে গেছিলো, তো ঠাকুমা একটু জল দিয়ে ওইটাকে আবার গুলিয়ে নিল। তো এবার দেখতে পাচ্ছ এই যে ঠাকুমা ওকে ভাইফোঁটা দিচ্ছে।
আর ও হচ্ছে ভাইফোঁটা দেয়া মানে দিচ্ছিল, তখন বলছিল যে মিষ্টি খাবো মিষ্টি খাবো। তো আমি হচ্ছে ওই জন্য বলছিলাম এখনই নয়, ফোঁটাটা দেওয়া হোক তারপরে মিষ্টি খাবে। তো ওই যে দেখতেই পাচ্ছ ফোঁটা দিচ্ছে ঠাকুমা ওকে, আর ওই যে চুমু খেয়ে নিল। তো ওই যে মিষ্টি খাওয়াচ্ছে ঠাকুমা ওকে, আর ও হচ্ছে ঠাকুমাকে প্রণাম করে নিল। তো ওদের ভাইফোঁটার পর্ব হয়ে গেল। এবার হচ্ছে আমি দেবো দুই দাদুকে ফোঁটা। আমার দাদুকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, মিষ্টি খাওয়াচ্ছিলাম, পুরোটা খাওয়াচ্ছিলাম। তো দাদু বলল না পুরোটা খাবো না, তুমি একটু খাও পরে আমি খাবো। তো এই যে এখানে এই দাদুকে দিচ্ছিলাম ফোঁটা।
আমারও কিন্তু ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এই যে আমি ভাইফোঁটা দিয়ে দাদুকে প্রণাম করছিলাম। তো এই দাদুকে প্রণাম করার সময় দাদু হচ্ছে আমাকে টাকা দিচ্ছিলো। তো আমি বললাম যে টাকা দিতে হবে না, ভাইফোঁটা দিয়েছি তো টাকা কেন দিতে হবে। তো সবাই বললো দিচ্ছে যখন আজকের দিনে নিয়ে নে। বাপিও বললো আজকের দিনে সব কিছু ছাড় দিচ্ছে, নিয়ে নে। তো আমি টাকাটা কিন্তু নিয়ে নিয়েছিলাম। আর এই যে এখন মা দেখো ভাইফোঁটা দিতে শুরু করেছে। প্রথমে যে ছোটো মামা ওকে দেবে, তো ছোটো মামার ভাইফোঁটা দেওয়া হয়ে গেলে বড় মামাকে দেবে, আর তারপরে পিসেমশাইকে দেবে, তাহলেই কিন্তু মায়ের ভাইফোঁটা দেওয়া শেষ হয়ে যাবে।
দেখতে দেখতে কিন্তু মায়েরও ভাইফোঁটা দেওয়া হয়ে গেল। এই যে পিসেমশাইকে বরণ করছে, বরণটা করা হয়ে গেলেই কিন্তু মায়ের ভাইফোঁটা দেওয়ার পর্ব শেষ। তো মা এই যে ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার মা হচ্ছে সবাইকে প্রণাম করছিল, মানে মামাকেই প্রণাম করছিল। পিসেমশাই যেহেতু মায়ের সম্পর্কে হচ্ছে ছোট হয়, কারণ বাপি সবার বড়, তো সেজন্য আর পিসেমশাইকে প্রণাম করেনি মা। তো এই যে এখানে মামা হচ্ছে মাকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তো এই যে দেখো মা হচ্ছে মিষ্টি খাচ্ছে। তো ওদের ভাইফোঁটা দেওয়া হয়ে গেল, এবার হচ্ছে পিসিমণি দেবে বাপিকে ফোঁটা। এই যে দেখতে পাচ্ছ পিসিমণিও কিন্তু ফোঁটা দিতে শুরু করে দিয়েছে বাপিকে। তো বাপিকে ফোঁটা দেওয়া হয়ে গেলেই আমরা হচ্ছে ওদের খাবার বাড়বো। তো এখন ধরো বাজে দেড়টার মতোই বাজছে এখন। তো সবাইকে ফোঁটা দিতে দিতে একটু লেট হয়ে গেল, কারণ জানোই তো ছজনকে ফোঁটা দেওয়া মানে একটু টাইম তো লাগবেই। তো এই যে পিসিমণি এখানে বাপিকে চন্দনের ফোঁটা পরাচ্ছিল। তো এই যে চন্দনের ফোঁটা দিয়ে পিসিমণি হচ্ছে বাপিকে বরণ করছিল। ব্যাস পিসিমণিরও কিন্তু বরণ করা কমপ্লিট হয়ে গেছে। এই যে পিসিমণিও প্রণাম করছে। তো এই বছরের মতো আমাদের এইখানেই কিন্তু সবার ভাইফোঁটা সমাপ্ত হয়ে গেল। তো হচ্ছে যে পিসিমণি দেখতেই পাচ্ছ প্রণাম করছে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, মানে দাদা বা ভাইয়েরা, তাদের সবাইকে কিন্তু আমার তরফ থেকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই যে দেখতে পাচ্ছ বাপি এখন হচ্ছে পিসিকে একটা মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তো পিসি হচ্ছে পুরোটা খায়নি, অর্ধেকটা খেলো আর অর্ধেকটা রেখে দিয়েছিল। তো এই যে এবারে হচ্ছে আমাদের সোনাকে ভাইফোঁটা দেওয়া হবে, মানে পুজো সোনাকে মা ভাইফোঁটা দেবে। তো এই যে এখানে প্রদীপ, তারপরে হচ্ছে ধূপকাঠি সব জ্বালানো ছিল। এই যে মা হচ্ছে চন্দনটা নিয়ে ওর কপালে দিচ্ছিল। আর ও কিন্তু আজকে লক্ষ্মী বাচ্চার মতো চুপচাপ বসেছিল, দেখো একটুও কিন্তু বিরক্ত করেনি। এমনি দিন কিন্তু এমনি ও নর্মালি বসে থাকতে চায় না, মানে প্রচণ্ড ছটফট করে, কিন্তু আজকে চুপচাপ দেখো বসে আছে লক্ষ্মী বাচ্চার মতো। এই যে ভাইফোঁটা নিচ্ছিল, তো সবাই আমরা দেখছিলাম আর অনেক এনজয় করছিলাম এই মোমেন্টটা। তো এই যে আমিও কিন্তু ক্যামেরাবন্দি করে রেখেছি যাতে এটা সারা জীবন একটা মেমোরি হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছ ওকে এই যে ভাইফোঁটা দিচ্ছিল মা, আর এই যে এইখানে ভাইফোঁটা দেওয়ার পরে ওকে বরণ করছিল। পুজো সোনাকে কিন্তু বরণ করা হয়ে গেছে। এবার একটু মিষ্টি দিচ্ছিল মা ওকে। তো প্রথমে খেতে চাইনি, এই যে ও তারপরে কিন্তু খেয়ে নিয়েছিল এটা। আর এটা কিন্তু ছিল ছানার মিষ্টি, ওকে এমনি আমরা নর্মাল মিষ্টি দিই না, ছানাই দিই। তো এই যে এখানে দেখো আজকের মেনুগুলো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। তখন অর্ধেকটা দেখিয়েছিলাম, পুরো সব কিছু রেডি হয়নি বলে সব কিছু দেখাতে পারিনি। তো এখন সব কিছু একসঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যেখানে হয়েছে শাক ভাজা, আর এখানে হচ্ছে বেগুন ভাজা আর পটল ভাজা, আর এটা হচ্ছে সেই পোস্তটা, মানে ঝিঙে আর আলুর পোস্ত। এখানে হয়েছে টমেটোর চাটনি, আর এই যে এখানে হয়েছে মাটন, আর ভাত তো দেখিয়ে দিয়েছিলাম। আর এইদিকে এই যে দেখো পিসিমণি যে পায়েসটা করেছিল, এটা হচ্ছে পায়েসটা থেকে কিন্তু খুব সুন্দর স্মেল বেরোচ্ছিলো, যেহেতু ঘি দিয়ে করেছিল। আর এই যে এইটা হচ্ছে চিকেন, যেটা আমি করছিলাম। আর ওইদিকে দেখো পিসিমণি পাঁপড়টা ভাজছিল, তো পাঁপড় ভাজা হয়ে গেলেই কিন্তু সব রান্না কমপ্লিট। আর এইদিকে দেখো প্রচুর হচ্ছে চিকেনটা সেদ্ধ করা হচ্ছিলো, ওকে কিন্তু আমরা সেদ্ধ চিকেনই দিই। তো এই যে এইদিকে খেতে দিয়েও দিয়েছে সবাইকে, দেখো সবাই বসে পড়েছে। এই যে ওইদিকে মামা, তারপরে দাদু, তারপরে আবার বড় মামা, তারপরে হচ্ছে পিসেমশাই, আর এইদিকে দাদু আর আকাশ বসেছে। তো ওদেরকে খেতে দিচ্ছে মা, বাপি আর ঠাকুমা, ওরা সবাই মিলে খেতে দিচ্ছে। আর আমি যেহেতু ভিডিও করছিলাম তো ওই জন্য আমি কিন্তু খেতে দিতে পারিনি। দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে পড়েছে। আর বাপি আমাকে বলছিল যে তুইও বসে পড়, তো আমি বললাম যে আমি এখন খাবো না, তুমি বসে পড়ো, আমি হচ্ছে মায়েদের সঙ্গে খাবো। তো সেই জন্য যে বাপি বসে পড়েছে। তো ওদের খাওয়া হয়ে গেলে আমরা মেয়েরা, মানে আমি, মা, ঠাকুমা, পিসিমণি, ওরা বসবো। তো ওদের খাওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে। আমিও কিন্তু খেতে বসে পড়েছি, আর আমার পাশে পিসিমণি, মা, ঠাকুমা ওরাও খাচ্ছিলো, তো ওদেরকে আর ভিডিও করা হয়নি। তো গাইজ এটাই ছিল আমার আজকের ভাইফোঁটা স্পেশাল ব্লগ। তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমাদের চ্যানেলে নিউ, যারা এখনও অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।